তিন শত বছরের রীতিনীতি মেনে বাংলাদেশের ঐতিহাসিক কান্তজী মন্দিরে সেবিত ভগবান শ্রী রুক্মিণীকান্তের বিগ্রহ চলে যাচ্ছেন অন্য স্থানে। পিছনে ছুটে চলেছেন ভগবানের হাজার হাজার ভক্তবৃন্দ। ভগবানের এই যাত্রা হবে নৌবিহার বা নৌকা বিলাসের মাধ্যমে। এই দিন কেউ কেউ কান্নায় ভেঙে পড়েছেন, আবার কোনো কোনো ভক্ত বাদ্যের তালে নৃত্য করছেন। ভগবান শ্রী রুক্মিণীকান্তের প্রতি ভক্তদের ভালোবাসার বহিঃপ্রকাশ দেখে অবাক হয়ে গেলাম। নৌকায় করে ভগবানের অন্য স্থানে যাত্রা, এইরকম দৃশ্য এর আগে আমি আর কখনোই দেখিনি। সুপ্রিয় ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ। বরাবরের মতো আমি সুখদা বলয় দাস আছি আপনাদের সাথে। আজ আপনাদের সাথে এমন কিছু তুলে ধরতে যাচ্ছি যা দেখার পর আপনাদের মন পুলকিত হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দিনাজপুর শহর থেকে প্রায় বারো মাইল উত্তরে এবং কাহারোল উপজেলা সদর থেকে ছয় মাইল পূর্বে দিনাজপুর পঞ্চগড় সড়কের পশ্চিমে টেপা নদীর পাড়ে এক শান্ত নির্মিত গ্রাম কান্তনগরে এই মন্দিরটি অবস্থিত। দিনাজপুরের জমিদার প্রাণনাথ ও তার পোষ্যপুত্র রামনাথ সতেরোশো চার থেকে সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। বাংলাদেশে অবস্থিত যতগুলি ঐতিহাসিক মন্দির রয়েছে এর মধ্যে দিনাজপুরে অবস্থিত এই কান্তজির মন্দিরটি অত্যন্ত প্রসিদ্ধ এবং জনপ্রিয় একটি মন্দির। এই উৎসবটিতে অংশগ্রহণ করার জন্য আমি ঢাকা থেকে প্রথমবারের মতো দিনাজপুরের এই কান্তজির মন্দিরে যাওয়ার ইচ্ছা পোষণ করি। পরিকল্পনা মতো রাত সাত ঘটিকায় আমি ঢাকা থেকে রওনা করি এবং পরদিন সকাল ছয় ঘটিকায় দিনাজপুরের এই কান্তজি মন্দিরে এসে উপস্থিত হই। ভিডিওর এই অংশে আপনারা এখন ভগবান শ্রী রুক্মিণীকান্তের মহা আরতি দর্শন করছেন। ভগবানকে নিবেদিত প্রদীপের আভা এবং ধূপের ধোঁয়া সবাই গ্রহণ করছেন। সকালে যখন আমি মন্দিরে আসি তখন তেমন একটা ভক্তবৃন্দকে দেখতে পাইনি। দিনের বেলা যত বাড়ছিল ততই ভক্তবৃন্দদের আগমনে মুখরিত হয়ে উঠছিল দিনাজপুরের কান্তজি মন্দির প্রাঙ্গণ। দিনাজপুর, রংপুর, রাজশাহী এই অঞ্চলগুলিকে সাধারণত বাংলাদেশে উত্তরবঙ্গ বলা হয়। উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত মন্দির এবং বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক মন্দিরে সেবিত ভগবান শ্রী রুক্মিণীকান্তকে আপনারা এখন খুব কাছ থেকে দর্শন করলেন। ভগবানকে যে শঙ্খ দ্বারা আরতি নিবেদন করা হয়েছিল, আরতি শেষে সেই শঙ্খের জল সকল ভক্তবৃন্দের মাথায় ছিটিয়ে দেওয়া হচ্ছিল। শ্রী রুক্মিণীকান্ত ভগবান কি জয়। আরতি শেষে এখন ভগবানের পর্দা লাগিয়ে দেওয়া হলো। ভগবানকে এখন ভোগ নিবেদন করা হবে। ভোগ নিবেদন করার পরই ভগবান মূল গর্ভ মন্দির থেকে বের হয়ে নতুন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করবেন।
ভগবান কোথায় যাবেন এবং সেখানে কতদিন থাকবেন, কেন যাচ্ছেন, সকল কিছু আমরা এখন একটু একটু করে জানতে চেষ্টা করব। ভগবান শ্রী রুক্মিণীকান্তের এই যে উৎসবটি, এটি এতটা মাহাত্ম্যপূর্ণ যে আপনি শ্রবণ করার পর অত্যন্ত আনন্দ পাবেন। দেখতে পাচ্ছেন প্রদীপ, আগরবাতি, মোমবাতি দ্বারা ভক্তরা ভগবানের আরতি নিবেদন করছেন। কেউ কেউ মন্দির প্রাঙ্গণে সেই প্রদীপগুলি নিবেদন করছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ কানায় কানায় ভরে উঠেছে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন ভগবান শ্রী রুক্মিণীকান্ত গর্ভমন্দির থেকে বের হয়ে যাত্রা করবেন। উত্তরবঙ্গের বিশেষ করে এই যে বাদ্যযন্ত্রের সুর, এটি আমার অত্যন্ত ভালো লাগে। ভিডিওর এই অংশে আপনারা দেখবেন যে মাতাজিরা বাদ্যের তালে কি সুন্দরভাবে নৃত্য প্রদর্শন করছেন। এইরকম নৃত্য এবং এইরকম বাদ্য সচরাচর উত্তরবঙ্গ আসলে আপনারা দেখতে পাবেন। এই অঞ্চলগুলোর যেই কোনো উৎসব, বিবাহ থেকে শুরু করে যে কোনো উৎসবেই এইরকম বাদ্যযন্ত্রের ব্যবস্থা করা হয় এবং উৎসবে ভক্তরা এইরকমভাবে নৃত্য করেন, আনন্দ করেন। এই বাদ্যযন্ত্রগুলির সুর আমারও বিশেষ করে অনেক পছন্দ। ইচ্ছা করছিল আমিও তাদের সাথে নৃত্য করি। আর অল্প সময়ের মধ্যেই ভগবান শ্রী রুক্মিণীকান্তের বিগ্রহ যাত্রা শুরু করবেন। এই অনুষ্ঠানটি যেই সকল রীতিনীতি মেনে অনুষ্ঠিত হয় তা হচ্ছে, প্রথমে সকালবেলা ভগবানের মহাআরতি অনুষ্ঠিত হয়। মহাআরতির পর ভগবানকে ভোগ নিবেদন করা হয়। তারপর ভগবান শ্রী রুক্মিণীকান্ত নৌবিহারের মাধ্যমে যাত্রা করবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দ তারা ভগবানকে বিভিন্ন রকমের ফলমূল সহ বিভিন্ন উপকরণ নিবেদন করছেন। বেশিরভাগ অংশই ভগবানের উদ্দেশ্যে ধূপ, দীপ এবং প্রদীপ নিবেদন করছেন। বলতে বলতে ভগবানের নৌবিহার যাত্রা শুরু হয়ে গেল। শ্রী রুক্মিণীকান্ত ভগবান কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওর এই অংশে আমরা এবার এই যে উৎসবটি কেন পালন করা হয়, ভগবান রুক্মিণীকান্ত কোথায় যাচ্ছেন, কতদিনের জন্য যাচ্ছেন, কোথায় থাকবেন, কি কারণে এটি অনুষ্ঠিত হয়, সকল কিছু জানব। তাই ভিডিওর এই অংশ থেকে আপনারা ধৈর্য সহকারে সেটি শ্রবণ করুন। ভারতে দিল্লির সম্রাট কর্তৃক রাজা প্রাণনাথ মহারাজা উপাধি লাভ করার পর তার প্রাণ ভরে যায়। মহারাজা উপাধি লাভ করার পর তিনি ধর্ম আচরণ করার জন্য স্বদেশ প্রত্যাবর্তনে সময় কিছুদিনের জন্য বৃন্দাবনে তীর্থে যান।
রাজা প্রাণনাথ ছিলেন আদর্শ নিষ্ঠাবান সনাতনী হিন্দু এবং পরম শ্রীকৃষ্ণ উপাসক। তিনি শ্রী বৃন্দাবনে রাধামাধব শ্রী রুক্মিণীকান্তের মন্দিরের বিগ্রহ দেখে অত্যন্ত মুগ্ধ হন। তার মনে সাধ হয় ঐরূপ বিগ্রহ তিনি তার নিজ দেশে মন্দির তৈরি করে সেখানে পূজা অর্চনা করবেন। বৃন্দাবনে রাধামাধব রুক্মিণীকান্ত মন্দিরের বিগ্রহের মতো অনেক কষ্টে অধিক অর্থের বিনিময়ে রাধাকৃষ্ণ বিগ্রহ তিনি সংগ্রহ করেন। শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ পেয়ে রাজা আনন্দিত মনে নৌপথে বিগ্রহ নিয়ে দিনাজপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। নৌকা নদীতে ভাসতে ভাসতে গঙ্গার পথ বেয়ে বাংলাদেশের সীমানায় এসে পদ্মার বুকে পড়ে। তারপর মহানন্দার পথ ধরে উত্তর দিকে এসে পূর্ণভবা নদীর পাড়ে উপস্থিত হয় এবং এর ধারায় পড়ে। অবশেষে নৌবহর দিনাজপুর শহর, রাজবাড়ি, কত গ্রাম কত প্রান্তর অতিক্রম করে টেপা নদীর তীরে কান্তনগর নামক স্থানে এসে থেমে যায়। মহারাজা প্রাণনাথ এখানেই মন্দির নির্মাণের কাজ শুরু করেন। যে আশা আকাঙ্ক্ষা করে তিনি বৃন্দাবনের মতো করে বিগ্রহ সংগ্রহ করেছিলেন, ক্রমে ক্রমে তার সেই আশা আকাঙ্ক্ষা গভীর দুশ্চিন্তায় মগ্ন হয়। তিনি চেয়েছিলেন মাঝে মাঝে রাধাকৃষ্ণের এই বিগ্রহ নিজ রাজবাড়িতে নিয়ে গিয়ে পুজো অর্চনা করবেন। মহারাজ প্রাণনাথের ইচ্ছা অনুযায়ী সেই থেকে এই উৎসবটির শুভ সূচনা হয়। জন্মাষ্টমীর ঠিক আগের দিন অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথির আগের দিন নদীপথে নৌকায় করে বাদ্য বাজনা সহকারে ভগবান শ্রী রুক্মিণীকান্তের বিগ্রহ দিনাজপুর রাজবাড়ি মন্দিরে যায় এবং কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার পূর্বে প্রায় তিন মাস পর এই বিগ্রহ পুনরায় কান্তনগর কান্তজি মন্দিরে আগমন করেন। সেই চিরাচরিত নিয়ম অনুযায়ী দুইশো চুয়াত্তর বছর ধরে ভগবান শ্রী রুক্মিণীকান্তের এই নৌবিহার উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এইবারে নৌবিহার ভগবানের দুইশো চুয়াত্তরতম নৌবিহার। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এতক্ষণ আশা করি ধৈর্য সহকারে কথাগুলি শ্রবণ করেছেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাবেন, ভিডিওটি কেমন লাগছে সেটিও জানাবেন। দিনাজপুর কান্তজি মন্দিরের মূল গর্ভ মন্দির থেকে টেপা নদীর পার প্রায় কয়েক কিলোমিটার। মূল গর্ভ মন্দির থেকে ভগবানের যাত্রা পথে হাজার হাজার ভক্তবৃন্দ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
বাংলাদেশের প্রশাসন অত্যন্ত দায়িত্বনিষ্ঠ এবং সুন্দরভাবে ব্যবস্থার মাধ্যমে ভগবানের এই যাত্রাকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে করার জন্য যথেষ্ট চেষ্টা করছেন। প্রতি বছরই জন্মাষ্টমীর একদিন আগে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। মূল বিগ্রহের উপরে দেখতে পাচ্ছেন ছাতা দেওয়া হয়েছে। রুক্মিণীকান্ত, রুক্মিণী দেবী হচ্ছেন ভগবানের পত্নী, আর রুক্মিণীকান্তই হচ্ছে কৃষ্ণ, অর্থাৎ রাধা কৃষ্ণই হচ্ছে রুক্মিণীকান্ত। ভগবানের বিভিন্ন নামের মধ্যে রুক্মিণীকান্ত ভগবানের অত্যন্ত একটি প্রিয় নাম। ভগবানের নৌবিহার আমরা বিভিন্ন স্থানে দর্শন করে থাকি। বিশেষ করে বৈশাখ মাসে যখন ভগবানের অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হয়, অক্ষয় তৃতীয়ার প্রথম সাত দিন, কোনো কোনো স্থানে আবার অক্ষয় তৃতীয়ার শেষ দিন ভগবানের নৌবিহার অনুষ্ঠিত হয়। ইসকনের সদর দপ্তর মায়াপুরে বৈশাখ মাসে সাত দিন ব্যাপী ভগবানের নৌবিহার অনুষ্ঠিত হয়। সে সময় প্রকৃতি অত্যন্ত রুক্ষ থাকে। বলা হয়ে থাকে যে ভগবানের উষ্ণতা অনুভব হয়, এই জন্য ভগবানের গাত্রে চন্দন লেপন করা হয় এবং সেই সাথে এই নৌবিহার অনুষ্ঠিত হয়। নৌবিহার বা নৌকা বিলাস ভগবান শ্রী রাধাকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় উৎসব। বৃন্দাবনের যমুনা নদীতে ভগবান তার সখাগণ এবং সখীগণ সহ এই নৌবিহার উৎসব পালন করতেন। শাস্ত্রে বলা হয়েছে যে দোলেচ দোল গোবিন্দ চাপেচ মধুসূদন রথেচ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবানের এই যে নৌবিহার উৎসব, ভগবান নৌকায় করে যাত্রা করেন, এই দৃশ্য যে একবার দর্শন করবে তার আর এই জগতে পুনর্জন্ম হয় না। ভগবান শ্রী রুক্মিণীকান্তের এই নৌবিহার বাংলাদেশের সনাতনী হিন্দু, বিশেষ করে উত্তরবঙ্গবাসীর জন্য অত্যন্ত প্রিয় একটি উৎসব। দেখতে পাচ্ছেন দলে দলে হাজার হাজার সনাতনী হিন্দু কিভাবে এই উৎসবে অংশগ্রহণ করেছেন। যত দূর অতিক্রম করে ভগবান সামনের দিকে অগ্রসর হচ্ছেন, সম্পূর্ণ পথেই ভগবানের উপরে পুষ্পবৃষ্টি করা হচ্ছে এবং পিছনে ছুটে চলেছেন হাজার হাজার সনাতনী হিন্দু।
তাদের মনে যেন আজ আনন্দের সীমা নেই। আবার অনেককে দেখলাম তারা কান্না করছেন। তাদের এমনটা অনুভূতি হচ্ছিল যে ভগবান তাদের ছেড়ে চলে যাচ্ছেন। কার্তিক মাসে রাস পূর্ণিমার আগের দিন পর্যন্ত দিনাজপুর সেই মহারাজা প্রাণনাথের রাজবাড়িতে ভগবান নিত্য সেবিত হবেন। যারা ভগবানকে দর্শন করতে চায়, ভগবানের আরতি দর্শন করতে চায়, তারা সরাসরি চলে যান রাজবাড়িতে। সেখানে গিয়ে ভগবান শ্রী রুক্মিণীকান্তকে দর্শন করেন। সকাল নয় কিংবা দশ ঘটিকায় এই যাত্রাটি শুরু হলেও রাত দশটায় গিয়ে পৌঁছে দিনাজপুর রাজবাড়িতে। তিরিশ কিলোমিটার জলপথ অতিক্রম করার পর পালকি সহযোগে ভগবানকে রাজবাড়িতে গর্ভমন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এরপর চিরাচরিত নিয়ম অনুযায়ী রুক্মিণীকান্তের আরতি অনুষ্ঠিত করা হয়, তার ভোগ নিবেদন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলয় দাস আপনাদের সাথে সম্পূর্ণ উৎসবের বিশেষ দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। আমরা ইতিমধ্যে টেপা নদীর পাড়ে এসে উপস্থিত হয়েছি। এখানে ভক্তরা সকলে সমবেত হয়েছেন ভগবানের এই নৌবিহার যাত্রা দর্শন করার জন্য। অনেকেই ব্রিজ থেকেও এই উৎসবটি দর্শন করছেন। টেপা নদী থেকে ভগবান যে যাত্রা করবেন, যাত্রা পথে অনেক স্থানে ভগবান যাত্রা বিরতি দিবেন। সেখানে ভক্তরা ভগবান শ্রী রুক্মিণীকান্তকে পূজা নিবেদন করবেন, ভোগ নিবেদন করবেন, আরতি করবেন। এই সকল আরতি পূজা গ্রহণের মাধ্যমে একটু একটু করে রাত দশ ঘটিকায় প্রায় ভগবান রুক্মিণীকান্ত দিনাজপুর মন্দিরে এসে পৌঁছে। অনেক উঁচু থেকে আমরা আপনাদেরকে এখন দর্শন করাচ্ছি ভগবান নৌপথে যেভাবে যাত্রা করছেন। রাস পূর্ণিমার ঠিক আগের দিন ভগবান হাঁটা পথে পুনরায় এই দিনাজপুর কান্তজী মন্দিরে এসে উপস্থিত হবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই জানাবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটিও জানাতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে। আমি এই সুখদা বলয় দাস আপনাদের থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।